আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
শেষ দিনের মতো সারা দেশে চলছে মনোনয়ন যাচাই বাছাই। স্থগিত বা বাতিল দুই শতাধিক প্রার্থীর আবেদন। কাল থেকে নয় জানুয়ারি পর্যন্ত করা যাবে আপিল। যুক্তরাষ্ট্রের ব্রুকলিনে বন্দী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। ফেডারেল আদালতে বেশ কিছু অভিযোগ। লাতিন দেশটিতে মার্কিন হামলার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল নানা দেশ। বিএনপি থেকে আসন ছাড় পেলেও স্বস্তিতে নেই জোট সঙ্গীরা। অনেক আসনেই বিদ্রোহী প্রার্থী। সহসাই কেটে যাবে সংকট, আশা নেতাদের।
পুরো জেলা সংগঠন, জেলার যত আইনজীবী, ঢাকা থেকে আইনজীবী নিয়ে গিয়ে বিরোধিতা করা হয়েছে। তার মানে তো this is a double standard.
B N P যেটা বলতে পারে যে ঢাকা বারো আসনে বিএনপির মার্কা হচ্ছে কোদাল মার্কা। বিএনপি এরকম যাদের সাথে সমঝোতা হয়েছে সেখানে বিএনপি এভাবে বলবেন।
মনোনয়ন একেবারে শেষ, ওই পালাটা শেষ হয়ে যাবে, তখন দেখবেন ক্রমান্বয়ে আস্তে আস্তে তারা দলের পক্ষ থেকে যেগুলোকে ছাড় দেওয়া হয়েছে তাদের সমর্থনে এগিয়ে আসবে।
আসন নিয়ে এখনো জামায়াতের সাথে ইসলামী আন্দোলনের দর কষাকষি। মতানৈক্য থাকলেও জোট ভাঙার শঙ্কা নেই বলছেন নেতারা।
আমাদের মধ্যে যতটুকু সমস্যা হয়েছে অ্যালায়েন্সের ব্যাপারে, আশা করি সমাধানযোগ্য এবং সমাধান হয়েও যাবে।
স্ব স্ব অবস্থান থেকে প্রয়োজনীয় ছাড় দিয়ে হলেও ঐক্যটাকে ধরে রাখা এবং আসন সমঝোতাটাকে যাতে সবাই মেনে নেন, এই ধরনের একটা সিদ্ধান্তে পৌঁছার চেষ্টা করা হচ্ছে।
হাড় কাঁপানো ঠান্ডায় জবুথবু দেশ। ঝিনাইদহে ঘন কুয়াশায় রেলিং ভেঙে নদীতে ট্রাক, দুজনের মরদেহ উদ্ধার। কয়েক ঘন্টা পর স্বাভাবিক শাহজালালের বিমান ওঠানামা। ফোনে আড়িপাতা ইস্যুতে টেলিযোগাযোগ অধ্যাদেশে সংযুক্ত হয়েছে নতুন বিধান। ইন্টারনেট সেবাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি। যাচাই বাছাই শেষে ঢাকা জেলা ও মহানগরের বিশটি আসনে দাখিলকৃত দুশো আটত্রিশটি মনোনয়নের মধ্যে পঁচাত্তর জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে আর বৈধ ঘোষণা করা হয়েছে একশো তেষট্টিটি মনোনয়ন। আজ মনোনয়ন যাচাই বাছাইয়ের শেষ দিন হলেও গতকালই যাচাই বাছাইয়ের কাজ প্রায় সম্পন্ন করেছে বিভাগীয় কমিশনারের কার্যালয়। শেষ মুহূর্তে বাকি থাকা কিছু কাজ শেষে বিকেলে আনুষ্ঠানিকভাবে জানানো হবে চূড়ান্ত প্রার্থীদের তালিকা। রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত নির্বাচন কমিশনে আপিল করা যাবে। দশ থেকে আঠারো জানুয়ারির মধ্যে আপিল শুনানি ও নিষ্পত্তি হবে। আর বিশ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। এরপর একুশ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ করা হবে। এরপর দিন অর্থাৎ বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে নেওয়া হয়েছে আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। ধারণা করা হচ্ছে ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে তাকে রাখা হয়েছে। বিভিন্ন গণমাধ্যম মাদুরোর হাত করা পড়া একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। ভেনেজুয়েলা থেকে আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রে নেওয়া হয় মাদুরোকে। স্থানীয় সময় সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় ষাট মাইল দূরে স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি।
সেখান থেকে হেলিকপ্টারে ম্যানহাটনে নিয়ে যাওয়া হয় মাদুরোকে। নামানো হয় ওয়েস্ট সাইড হেলিপোর্টে। এরপর একটি ভ্যানে মার্কিন মাদক নিয়ন্ত্রণ সংস্থার অফিসে নেওয়া হয় ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, মামলার আনুষ্ঠানিকতার পর ডিটেনশন সেন্টারে নেওয়া হয় মাদুরোকে এবং তার সাথে রয়েছেন স্ত্রী সিলিয়া ফ্লোরেস। বিএনপি থেকে আসন ছাড় পেলেও স্বস্তিতে নেই জোট সঙ্গীরা। বিএনপি নেতারা স্বতন্ত্র প্রার্থী হওয়ায় ভোট ভাগ হওয়ার ঝুঁকি দেখছেন তারা। কেউ কেউ এই বিদ্রোহের পেছনে বিএনপির বিরুদ্ধে ইন্ধনের অভিযোগ তুলেছেন। তবে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ভবিষ্যৎ রাজনীতির চিন্তায় কেউ কেউ প্রার্থী হলেও মনোনয়ন প্রত্যাহারের আগে সব সংকট সংশয় কেটে যাবে। সহকর্মী আরিফিন শাকিলের রিপোর্ট।
কাউকে দলে যোগদান করিয়ে কারো সাথে আসন সমঝোতায় ত্রয়োদশ সংসদ নির্বাচনে জোট সঙ্গীদের সাথে আসন ভাগাভাগি করেছে বিএনপি। শুরুতে এই সংখ্যাটা ত্রিশ হওয়ার ইঙ্গিত দেওয়া হলেও জনপ্রিয়তা ও জনভিত্তির মাপকাঠিতে মাত্র সতেরো জনকে ছাড় দিয়েছে তারেক রহমানের দল, যাদের প্রায় সবাই যুগপৎ আন্দোলনের শীর্ষ নেতা। জোটের বড় নেতা হলেও নির্বাচনী বৈতরণী পার হতে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের উপরই ভরসা রাখতে হচ্ছে তাদের, আর সেখানে বাড়ছে বিপত্তি। সমর্থনের পরিবর্তে জোট প্রার্থীদের হয়রানির অভিযোগ স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে।
ভুল হতে পারে, কিন্তু মূলত এর চাইতে বড় বড় ভুল আছে, সেগুলো পার হয়েছে। আর এইটার ব্যাপারে হয়েছে যে যদিও বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে সমঝোতার প্রার্থী হিসেবে আমি করব, কিন্তু তারা আবার নিজেদের পার্টির একজন প্রার্থী করে দিয়েছেন এবং তারা সমস্ত শক্তি মিলিয়ে পুরো জেলার সংগঠন, জেলার যত আইনজীবী, ঢাকা থেকে আইনজীবী নিয়ে গিয়ে বিরোধিতা করা হয়েছে। তার মানে তো this is a double standard pure.
Bangladesh জাতীয়তাবাদী দল।
সমঝোতায় আরও চারটি আসনে জমিয়তে উলামায়ে ইসলাম, একটি করে বিজেপি, এনডিএম, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য সহ ছয়টি দলের শীর্ষ নেতাকে সমর্থন দিয়ে ধানের শীষের প্রার্থী প্রত্যাহার হলেও স্বতন্ত্র নির্বাচন করছেন বিএনপির একাধিক নেতা। এমনকি বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচন করা রাশেদ খান, ফরিদুজ্জামান ফরহাদও স্বস্তিতে নেই।
তো এটা তো অবশ্যই এটা খানিকটা অস্বস্তিকর। বিএনপি যেটা বলতে পারে যে ঢাকা বারো আসনে বিএনপির মার্কা হচ্ছে কোদাল মার্কা। বিএনপি এরকম যাদের সাথে সমঝোতা হয়েছে সেখানে বিএনপি এভাবে বলবেন, জনগণের বিপুল সমর্থনে ভোটারদের যাতে বেরিয়ে আসতে পারে বিএনপির রাজনৈতিক সাংগঠনিক প্রচারের অর্থে সমস্ত অর্থে বিএনপি নিশ্চয়ই আন্তরিকভাবে উদ্যোগটা বিএনপি গ্রহণ করবে।
এরই মধ্যে দলীয় সিদ্ধান্ত না মানায় রুমিন ফারহানা, সাইফুল আলম নীরব, হাসান মামুনের মতো নয় নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। তবু তাদের থামানো যায়নি নির্বাচনী দৌড় থেকে। তবে জোট সঙ্গীদের এখনই হতাশ হতে বারণ করেছেন বিএনপি নেতা আমির খসরু।
বিএনপির পক্ষ থেকে তো কোনো ধরনের এখানে হিপোক্রেসির কোনো কারণ নেই, কারণ যেখানেই আমাদের জোটের প্রার্থী দেওয়া হয়েছে সেখানে যদি দলের কেউ দাঁড়াচ্ছে তাদেরকে তো দল থেকে বহিষ্কার করা হচ্ছে। আর দলের পক্ষ থেকে যতটুকু সমর্থন দেওয়া সেটা তো সমর্থন অব্যাহত থাকবে স্বাভাবিকভাবে। যেহেতু আমরা ছাড় দিয়েছি, মনোনয়ন একেবারে শেষ, ওই পালাটা শেষ হয়ে যাবে। তখন দেখবেন ক্রমান্বয়ে আস্তে আস্তে তারা দলের পক্ষ থেকে যেগুলোকে ছাড় দেওয়া হয়েছে তাদের সমর্থনে এগিয়ে আসবে।
আসন নিয়ে এখনো জামায়াতে ইসলামীর সাথে দর কষাকষি চলছে ইসলামী আন্দোলনের। মত দ্বিমত থাকলেও জোট নিয়ে আশাবাদী দলের নায়েবে আমির। অন্যদিকে দু তিন দিনের মধ্যেই চূড়ান্ত আসন বন্টনের কথা জানিয়েছে দুই দলই। এক্ষেত্রে প্রার্থীদের বিজয়ী হওয়ার সক্ষমতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। মতানৈক্য থাকলেও জোট ভাঙার শঙ্কা উড়িয়ে দিলেন নেতারা। সহকর্মী ফয়সাল মাহমুদের রিপোর্ট।
ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার লক্ষ্যে গত সেপ্টেম্বরে আত্মপ্রকাশ করে আট দলীয় জোট। নির্বাচনকে সামনে রেখে গণভোট সহ পাঁচ দাবিতে বিভাগীয় সমাবেশ সহ ধারাবাহিক কর্মসূচি পালন করে দলগুলো। গত আট ডিসেম্বর থেকে আসন ভাগাভাগির আলোচনা চললেও এখন পর্যন্ত চূড়ান্ত সমঝোতা হয়নি। তাই তো দুশো বাহাত্তর আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে ইসলামী আন্দোলনের প্রার্থীরা, আর দুশো ছিয়াত্তর আসনে মনোনয়নপত্র জমা দেয় জামায়াতে ইসলামী। আসন নিয়ে দুদলের দর কষাকষির মধ্যে জোটভুক্ত হয় নতুন করে তিন দল। ইসলামী আন্দোলনের দাবি, শরিকদের সাথে আলোচনা ছাড়াই এনসিপি, এলডিপি ও এবি পার্টিকে জোটে নেওয়া হয়েছে। এরপর অনেকটা প্রকাশ্যে আসে বিভক্তি। যদিও আলোচনার টেবিলে সমাধানের পথ খোলা রেখেছে দুদলই।
আমাদের মধ্যে একটু ভুল বুঝাবুঝি, মানে কোনো এক দলের হয়তোবা সবাইকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, হয়তো আমি একক নিয়ে ফেলছি, যেটা অন্য দল বা আমাদের অন্য যারা আছে তারা হয়তো বা এটাকে ভালো চোখে দেখে নাই।
এখানে বড় ভাই, ছোট ভাই, মেজো ভাইয়ের কোনো বিষয় নয়, আমরা সবাই একই সাথে আন্দোলন করেছি, কর্মসূচি দিয়েছি, আমরা একই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই সহমর্মিতার মনোভাব নিয়ে আমরা কাজ করছি।